গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আগের থেকে অনেকটা। এই যে ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকাল ঘুম থেকে উঠে তোড়জোড় করে কাজ শুরু করে দিয়েছি। তোমরা তো জানোই আমার শরীরটা খারাপ, আগের দিনে ব্লগে সুব্রত ভয়েস দিয়েছিল, কিন্তু তা যাই হোক দিনের দিনে তো একটু না একটু চেঞ্জ হয়। আজকে একটু ভালো আছি, তাই জন্য ভয়েসও দিতে পারছি, আর কিছু ভিডিও করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আস্তে আস্তে কাজও শুরু করে দিচ্ছি। আসলে নিজের সংসারে কত কাজ থাকে তাই না, সেই কাজগুলো যদি না করি ভালো লাগে না। আর এই যে কাজ শুরু করে দিচ্ছি, মানে মেয়ে ঘুমাচ্ছিলো, মেয়েকে বললাম চল ঘুম থেকে ওঠ। আর সকাল সকাল কাজ করতে না খুবই ভালো লাগে। আর আমাদের এখানে ঘুম থেকে উঠেই দেখি রোদ, আর রোদ থাকলে না আর ভালো লাগে না। একটু সকাল সকাল যখন একটু মানে রোদ ফোটার আগে যখন ঘুম থেকে উঠি তখন আমাদের না কাজ করতে মন মেজাজটাও ভালো লাগে, শরীরটা ভালো লাগে, তাই না? আর এই যে আমি তোড়জোড় করে কাজও শুরু করে দিয়েছি। আর খাটটা ঘরটা আগের থেকে একটু ঝাড় দিয়েছি তো, আর ঝাড় দেওয়ার পরে তারপরে খাটটা গুছিয়ে নিয়েছি, যেহেতু মেয়েকে পড়াতেও আসবে, আর তাই জন্য খাটটা গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। অবশ্য পাশের ঘরে পড়াবে। আর সুব্রত যেহেতু একটা দাদা, এই দেখো সুব্রতকে কী দিয়েছে, অবশ্য ওদের ওই কোম্পানির থেকে সুব্রতরও পাওনা থাকে, তাই সুব্রত আগেও এরকম একটা নিয়ে এসেছিলো, বাট এটা সুব্রতর জন্য রেখে দিয়েছিল, তাই ওকে দিয়েছিল আগামী দিন। আর এটা দেওয়ার পরে তোমাদের সাথে না শেয়ার করলে ভালো লাগছে না। ছোট্ট একটা ক্যারি, টিফিন ক্যারি, সেটা কিন্তু দারুণ লাগছে। হালকা পাতলা খাবার দিয়েও কিন্তু ও মাঝে মাঝে কলকাতায় যায়, অনেক দূরে দূরে যায়, সেখানেও কিন্তু আমি ওকে খাবার দিতে পারি, তাই না? আর দেখতে খুবই সুন্দর লাগছে। আমি ওটা যেহেতু বক্স খাটের মধ্যে ঢুকিয়ে রাখছি, সেগুলো আর বাইরে রাখা তো সম্ভব না, বাইরে কত জিনিস রাখবো। আর ব্যাগটা এতটাই সুন্দর, ব্যাগটা রেখে দিচ্ছি, দেখবো কাজের সময় ব্যাগ পলিথিন কিছুই খুঁজে পাওয়া যায় না, ফট করে ওখান থেকে নিয়ে নিতে পারবো। আর ছিল না বোতলে এক ফোঁটা জল, তাই জন্য জলটাও নিয়ে নিলাম। আর জলগুলো যদি ভরে রাখি, ভরে ফ্রিজে রাখলে তো ভালোই হয়, কারণ যা গরম পড়েছে একটু ঠান্ডা জলের তো প্রয়োজন আছেই। আর এই যে আমি সবসময় যেহেতু ফ্রিজটা আর বরফটা আর আমার জলটা একটুখানি দরকার লাগে, কখন কোন বাচ্চা পড়ে যায় আমি আমার লাগে, তারপরে আদার্স আমাদের পাড়ার থেকেও নিতে আসে, খুবই ভালো লাগে। কেন বলো তো, ওদের একটু লাগে টাগে তখন এসে বলে মিমি আমাকে একটুখানি বরফ দেবা। এবার দেখো বরফটা সবসময় থাকলেও কাজে লাগে। আর এই যে ঘর দোরগুলো গোছাচ্ছি সকাল সকাল, সারাদিনে তো গোছানো হয়, আর রাত্রিবেলা একটুখানি ঘরগুলো আরও অগোছালো থাকে, সকালবেলা একটু গোছাতে হয়। এই জন্য ফ্রিজের উপরটা কী অবস্থা ছিল, সেগুলো পরিষ্কারও করে নিচ্ছি। আর কিন্তু ভালোই বেলা হয়ে গেছে জানো তো, ভীষণ রোদ্র উঠে গেছে। ভালোই বেলা হয়ে গেছে মানে আমার তো ঘড়িতে তো ব্যাটারি নেই, আর ব্যাটারি নেই মানে ব্যাটারি শেষ হয়ে গেছে। আর ঘড়ি না খুব স্লোভাবে চলছে। এখন বাজে হচ্ছে পৌনে নটা, আর ঘড়িতে বাজে দেখো আটটা কুড়ি, কিন্তু এখন আটটা কুড়ি বাজে না, আমার ব্যাটারি আনতে ভুলে গেছি। বাট ব্যাটারি এনেছিল বাবা যখন যত রাত্রে, তারপরে রেখে দিয়েছিলাম আর লাগানো হয়নি। এই যে এখন ব্যাটারিটাও লাগাবো, আর ব্যাটারি লাগাবো, সে যেখানে ঘড়ি ছিল ওখানে খুব নোংরা পড়েছিল, ভাবলাম চলো আগে ঘড়িটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে ব্যাটারিটা লাগাবো। আর ব্যাটারিটা লাগিয়েও নিচ্ছি, টাইমটাও সেট করে নিচ্ছি। আসলে কিন্তু অনেক দিন গেছে ব্যাটারিটা, আসলে মাঝখানে বৃষ্টি হলো না, এই জলের ছাপটাতে না আরও ব্যাটারিটা এরকম নষ্ট হয়ে গেছে, ড্যাম পড়ে গেছে। তারপরে এই দেখো এখন নটা বাজতে দশ মিনিট বাকি, নটা বাজতে দশ মিনিট বাকি না, দশ মিনিট আমি ফাস্ট করে রেখেছি আমার মেয়ের জন্য। ও একটু ঘুম থেকে খুব লেটে ওঠে তো, আর দশ মিনিট ফাস্ট করে রাখলে ভাবি যে না দশ মিনিটের মধ্যে ওর অনেক কাজই হয়ে যাবে। আর বাচ্চা মানুষ উঠে ব্রাশ ট্রাশ করে একটু বসতে পারবে। আর আমার ওই জায়গাটা একটু নোংরা হয়েছিল বলে একটু ঝাঁটা দিয়ে ঝেড়েও নিলাম, কারণ কি বলতো ওই জায়গাটা তো সবসময় হাত পড়ে না, আর ওটা খুবই উঁচু জায়গা। কথা বলতে বলতে দেখো বেঁধেও যাচ্ছে। আর এই যে আমার অনেক দিনই অ্যাকোয়ারিয়ামটা শুধু নর্মালভাবে পোছাপুছি করা হয়, পরিষ্কার করা হয়। ভাবলাম আজকে চলো আজকে পরিষ্কার করে নিয়ে তারপরে একটু কলিং দেবো। এদিকে সুব্রত স্নান করা হয়ে গেছে, স্নান টান করে চলে এসছে রুমে, ঘরে চলে এসছে। আর আমি এদিকে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর এদিকে ভাবলাম চলো একবার এগুলো মুছে টুছে নিয়ে একবার একটু কলিং দিয়েও পরিষ্কার করে নিই, কারণ কি বলো তো এগুলো যদি এত ধুলো পড়ে, তুমি দুদিন তিন দিন বাদে বাদে তুমি একটু পরিষ্কার করবে, কলিং দিয়ে পরিষ্কার করবে, খুব সুন্দর চকচক চকচক লাগে। আর আমার অ্যাকোয়ারিয়ামটা যেহেতু একটু জানলার সাইডে, এই জন্য ধুলোটা একটু বেশিই পড়ে, এই জন্য আগের থেকে মুছে নিয়েছি শুকনো কাপড় দিয়ে, তারপরে কলিং দিয়ে পরিষ্কার করলাম। আর কলিং দিয়ে পরিষ্কার করাটাও আমার হয়ে গেছে। এদিকের টুকটাক কয়েকটা কাজ ছিল সেটাও আমার কিন্তু কমপ্লিট। আর এদিকে ফ্রিজটা ভাবলাম চলো একটু ফ্রিজটাও মুছে নিই, কারণ ফ্রিজটা তো শুকনো কাপড় দিয়ে প্রত্যেক দিন মোছা হয়, তাই জন্য ফ্রিজটাও মুছে নিচ্ছি। ঘর দোরে কী বলো তো একটু পরিষ্কার করলে কি ভালো লাগে না, ঘর দোর পুরো চকচক চকচক করে। আর আমার মেয়েটা দেখো এ মাথা থেকে ও মাথা শুধু তোলপাড় করে বেড়াচ্ছে, ঘুম থেকে উঠেছে, ওকে এখনও চাটা কিছু ফ্রেশ মানে ওকে খাবারও করে দিইনি, তাই জন্য ও ওরমভাবে দৌড়াদৌড়ি করছে। ওর জন্য বললাম আগে একটু পরিষ্কার করে নিই, তারপর তো খাবারটা দিচ্ছি। এদিকে আমার তো পরিষ্কার করা হয়ে গেছে, টেবিলটা পরিষ্কার করলে আমার আপাতত কাজ একটু শেষ হবে। অবশ্য ঘর দোর তো ঝাড় দেওয়া হয়েই গেছে, ঘরটা মুছিনি, ঘরটা পরে পরিষ্কার করবো, আগে এদিকের কাজটা করে ওদেরকে চাটা করে দিই। আর এদিকে চাটা না করলে কিন্তু ও আবার একটুখানি এসে হয়ে যাবে। আর এই যে চাও হয়ে গেছে, ওদিকে তৃষার চাটা দিয়ে দিয়েছি, এদিকে সুব্রতর চাটাও দিয়ে দিচ্ছি, চা করে নিয়েছি।
আর এই যে আর কথা বলতে পারছি না, ভাল লাগছে না, কি বলো তো, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, একবারে কথা বলছি তো। আর এই যেদিকে সুব্রত, আমি স্ট্যান্ডটা না সকালবেলাতে কিছুতেই ক্যামেরা লাগাতে পারছিলাম না, সরি ফোনটা লাগাতে পারছিলাম না, তাই জন্য ওকে বলছিলাম যে ঠিক করে দাও, ও আবার ঠিক করে দিচ্ছিলো। আর অ্যাকোয়ারিয়ামে জলটা কমে গেছিলো, ভাবলাম চলো আজকে তো একটুখানি অ্যাকোয়ারিয়ামে জল দিই, কেননা একটা মনেই থাকে না জল দেওয়ার কথাটা। তাই মিনিমাম তিন বোতল জল লেগেছে, তাহলে কতটা জল কমে গেছে বলো তো দেখি। জল দেবার পরে দেখো আরও মনে হচ্ছে আরও এক বোতল জল লাগবে। জল কমে গেলে ওদের খুব সমস্যা হয়, আসলে জলটা অনেকটা থাকলে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ওদের খেলতেও তো ভালো লাগে, তাই না? আমি ওদিকে এক এক করে জল দেওয়া সব হয়ে গেছে। আর এদিকে ঘর মুছতে চলে আসলাম, ঘরটা তো ফেলে রেখে লাভ নেই, ভাবলাম চলো এদিকে তো কাজ টাজ মিটে গেছে, তা ভাবলাম একটু ঘরটা মুছে নিই। ঘরটা মুছে নিলেই কিন্তু আমার অলরেডি অনেক কাজ শেষ। তারপরে তো টুকটাক একটু কাটাকুটি আছে, সেগুলো একটু করে নেব। আর এই যে ঘরটা মুছতেও চলে আসলাম। আর ঘর মুছতে আসলে সবারই ওই ঘরে পা দিতে হবে সেই টাইমটাই, আর টাইম পায় না ওরা। একটু শান্তি করে তো ঘরটা তো মুছবো, একটু ঘরও মুছতে হয়, তারপরেও যদি ওরা এরকম যদি করে। এই যে চলে আসলাম একটু লাউ শাক কাটতে। মা আবার শাক এনেছিল বাবার আগের দিন, তা মা বললো কাট। তা ভাবলাম বসেই তো থাকছি, একটু কাটলে সময়টাও চলে যাবে, ভালোই হবে। আর আমি আস্তে আস্তে কাজ করছি, মা এদিকে জলের কাজ করছে কলে। আর আজকের ভিডিওটা না বেশি বড় করতে পারলাম না, যেহেতু সুব্রত বেরিয়ে গেছিলো ডিউটিতে, এই জন্য আমার ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আর আমি এই যে কাটাকুটি করার পরে তোমাদের দুপুরে কোনো খাবার দাবার কিচ্ছু দেখাতে পারিনি, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা তোমরা দেখো আর অ্যাডজাস্ট করো, আর কেউ স্কিপ করে দেখো না, একটু ভালোবাসা দিও, যতটা পারি চেষ্টা করি। একটা তো ফোন ভিডিও দেবার, আবার যখন ফোন আসবে তখন তোমাদের সাথে আবার একটু কথা বলতে পারবো, আবার একটুখানি মানে সব রকম। আর ভিডিও তো দেখি একটু রাত হয়ে যায়, আমাদেরও অসুবিধা হয়ে যায়, কিন্তু তোমরা একটু আমার ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যখন আমার যখন ফোন আসবে তখন দেখবো কত বড় বড় ভিডিও দিই, মাঝে মাঝে তো একটু বড় ভিডিও দেওয়া হয়ে যায়, যেহেতু যখন সুব্রত বাড়িতে থাকে তখন একটু লং ভিডিও দেওয়া হয়ে যায়। আর আমি এই লাউ শাকগুলো আগের থেকে কেটে রেখে দিচ্ছি, পরে সবজি আসলে সবজিওয়ালা দাদা আসলে ওখান থেকে একটু সবজি নেব, নিয়ে সবজি দিয়ে দেব। আর কিছু সবজি ঘরে আছে, বেগুনটাই জাস্ট নেই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকলো।